নতুন বছরের শুরুতেই ব্রিটেনের বেশ কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টি ও বন্যা ব্যাপক ক্ষতির সৃষ্টি করেছে। প্রতিকূল আবহাওয়ার কারণে দেশের বিভিন্ন স্থানে নববর্ষ উদযাপন অনুষ্ঠান বাতিল করা হয়। 31 ডিসেম্বরের রাতভর প্রবল বৃষ্টিপাতের ফলে গ্রেটার ম্যানচেস্টারের বেশ কয়েকটি এলাকায় বন্যা দেখা দিয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর মধ্যে রয়েছে Bolton, Didsbury, South Manchester, Harpurhey, North Manchester, Stalybridge, Stockport এবং উইগান। পুলিশ জানিয়েছে, স্টকপোর্টে বন্যার কারণে প্রায় 400 মানুষ তাদের ফ্ল্যাটে বিদ্যুৎ ও পানির অভাবে নববর্ষের প্রথম দিনের বেশিরভাগ সময় আটকা পড়েন। তবে এখন তাদের সরিয়ে নেওয়ার কাজ চলছে।
We woke up, I think it was about 6:30 this morning, to just a complete swimming pool. Our park is now essentially the River Mersey. So that wasn't a nice thing to wake up to on the 1st of January, to be honest. <laughs>
ডিডসবেরিতে নদী মার্সির পানি কিছুটা নেমে যাওয়ায় 400 বাড়ির বাসিন্দাদের সরিয়ে নেওয়ার আর প্রয়োজন হচ্ছে না। তবে ওই এলাকার একটি হোটেলের 500 অতিথিকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা চলছে। গ্রেটার ম্যানচেস্টার পুলিশ জানিয়েছে, রাতে ওয়ারিংটন ও কাছাকাছি লিম এলাকায় দুটি আলাদা উদ্ধার অভিযানে বন্যার পানিতে আটকা পড়া গাড়ি থেকে মানুষকে নিরাপদে সরানো হয়েছে।
I just grabbed as much as I could and just, there's a lot that I think needs to be disinfected and sorted and fixed, so it could be a while.
There's absolutely nothing you can do. It just comes in and it just comes through the floor and you just watch it and it's just awful.
এদিকে ব্রিটেন জুড়ে 100টির বেশি বন্যা সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া অফিস বলেছে, উত্তর পশ্চিম ইংল্যান্ডে 24 ঘন্টায় প্রায় 90 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। উত্তর ওয়েলস এবং কামব্রিয়ার পাহাড়ে 100 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। উত্তর পশ্চিম ইংল্যান্ডের বেশ কয়েকটি মোটরওয়ে এবং সড়কে লেন বন্ধ রয়েছে। চেশায়ারের লিটল বোলিংটনে ব্রিজ ওয়াটার খালের তীর ধসে পড়ে আশেপাশের মাঠে পানি ঢুকে পড়ে। স্থানীয় বাড়িগুলো থেকে লোকজনকে সরিয়ে নেয়ার কাজ চলছে এবং M56 মোটরওয়ের 6 ও 7 নম্বর জংশনের মধ্যবর্তী পশ্চিমমুখী লেন বন্ধ রয়েছে। রেল সেবার ওপরও প্রভাব পড়েছে। বেশ কয়েকটি রেল অপারেটর যাত্রীদের ভ্রমণের আগে অনলাইনে বিরাজমান পরিস্থিতি যাচাই করতে বলেছে। নতুন বছরের প্রথম দিন থেকেই ব্রিটেনের জনগণকে কঠিন আবহাওয়ার মুখোমুখি হতে হচ্ছে। পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কায় সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে। উইকেন্ডে পুরো ব্রিটেন জুড়ে তুষারপাতের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ স্কটল্যান্ড, উত্তর ইংল্যান্ড, মিডল্যান্ডস, ওয়েলস, লন্ডন এবং দক্ষিণ পূর্ব ও পশ্চিম ইংল্যান্ড এর আওতায় থাকবে। আবহাওয়াবিদদের মতে, উইকেন্ডে তুষারপাত শুরু হবে। স্কটল্যান্ডের পাহাড়ি এলাকাগুলোতে 5 থেকে 10 সেন্টিমিটার পর্যন্ত তুষারপাত জমতে পারে, যা স্থানীয় জনজীবনে বিঘ্ন সৃষ্টি করতে পারে।